কি জন্য নেই সেটা বলবেন?
সেজন্য নাই, থাকি সৎ মার কাছে থাকি, একজন ভাই আছে। সৎ মা অনেক অসুবিধা করে, আগে মানুষের বাড়ি কাম করে খাতাম, কামে গেলে এখন আজে বাজে পেশাল পারে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো মাসে মাসে কাজ করেন?
হুম।
আচ্ছা, তো কাজ করে কি প্রবলেমে পড়েন বলেন তো?
কাজ করে কি প্রবলেম আর কি, মানুষের অনেক খাটা খাটনি হয়, কাজ কামও বেশি হয়। প্রবলেম হয় তো মানুষের বাড়ি যে বাড়ি ভাড়া ছিলাম ওই বাড়ি মেশিন ছিল, সেলাই মেশিন এর কাজ কাম করতাম। এখন ওনার মেশিন নষ্ট হয়ে গেছে, এখন আর কাজ কাম রাখে না, তার জন্য আর যাই না। এখন বললাম যে একটা প্রতিবেদনে যাই, ভালো একটা মনের মানুষ পাইলে সে যেখানে লই যাবে তার সাথে সেখানেই যাবো। দুই
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এখন কি বিয়ে করতে চান নাকি একটু সহযোগিতা করতে চান?
বিয়েই করতে চাই, সহযোগিতা না।
আচ্ছা, তো আপনার জীবনে কি কোনো প্রেম ভালোবাসা অথবা কোনো বিয়ের অফার আসেনি?
আর প্রেম ভালোবাসা কোনো সময় করি নাই, কারো লগে বিয়ের অফার আসি নাই, আইলো ডল করে হতাই মা কারো লগে দেই নাই।
আচ্ছা, তো আপনার বয়স কত হবে?
আমার বয়স কত হবে? হবে এই তো 18-19 বছর হবে।
১৯ বছর হয়ে গেছে। আচ্ছা, তো কত বছরের মানে বয়সের মানুষ আপনি খুঁজছেন?
দুই বেলা ডাইল ভাত যে খাই। যে কোনো বয়সই হোক, 60 হোক, 70 হোক, 80 হোক, 90 হোক, হইলেই হয়।
তো তো এই যে ৯০ বছরের পুরুষ যদি আপনি বিয়ে করেন তো আপনাকে কিভাবে?
পারে ততটুকুই হবে, ডেল করে থাকি তো সৎ মার কাছে অনেক ভাবে কষ্ট রয়েছে।
তো তারপরে তো মানে ৯০ বছর ৮০ বছর যদি হয়ে যায় তো আপনাকে রাখা সম্ভব হবে?
এখন রাখা সম্ভব না হলে আমার হবে, এখন আমি অসহায় মানুষ, তার জন্য।
আচ্ছা, তো ভাত কাপড়ে কি সব জিনিস?
ভাত কাপড়ের সব জিনিস আজকাল টাকা ছাড়া কিছুই হয় না, টাকা ছাড়া কি ভালোবাসা হবে না? আমি থাকি সৎ মার কাছে, আমি কোনো রকম কিছু দিলে খাইয়ে দেয় থাকতে পারলে এই আল্লাহর কাছে লাখ লাখ শুক্র, লাখ লাখ টাকার কোনো দরকার নাই, লাখ লাখ টাকা পয়সা।
আচ্ছা, আচ্ছা। তো বোন আপনাকে যে দেখবে সে তো আপনার জন্য অস্থির হয়ে যাবে। তখন কি করবেন? তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
যে ভাজা মনের মানুষের লগে কথা বলে সে ভাজাই বলবো, যে আমার জীবন সঙ্গী হবে তারা আমার সে ভাজাই বলবো কথাবার্তা, যে ভাজা বলতে হয়।
আচ্ছা তো আচ্ছা, আচ্ছা। তো আপনার মোবাইল নাম্বার কি দিবেন?
দুমই তো মোবাইল নাম্বার কালার নাই, যখন ফোন দেবে সেখন বলবো
আচ্ছা তো প্রিয় দর্শক আচ্ছা, তো আর কিছু বলবেন না। তো বিদায় নেন।
না। আচ্ছা।
তো প্রিয়।